ভেন্ডি বা ঢেঁড়স এইভাবে রান্না করলে সবাই চেটেপুটে খেয়ে নেবে, আরও দুমুঠো ভাত বেশিই লাগবে। রুটি পরোটার সঙ্গে দারুণ জমবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আহারে বাহার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে দুর্দান্ত স্বাদের ভেন্ডির দুটো সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। যখন বেশি ঝোল ঝাল খেতে ইচ্ছে করবে না বা বেশি কিছু রান্না করতে ইচ্ছে করবে না, এই সহজ রেসিপিগুলো বানিয়ে নিলে সবাই চেটেপুটে খাবে। আজকে দারুণ টেস্টি দুটো রেসিপি করার জন্য দেখুন আমি এখানে 500 গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে যাতে গায়ে জল না থাকে সেভাবে শুকিয়ে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো কেনার সময় একটু কচি দেখে কিনবেন, যাতে ভেন্ডি খুব বেশি শক্ত না হয়। শক্ত ভেন্ডিগুলো খেতে কিন্তু ভালো লাগে না। ভেন্ডির বীজ যদি খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। এবার ভেন্ডিগুলোকে দেখুন আমি কেটে নিচ্ছি। বড় ভেন্ডিগুলোকে 3 টুকরো করব আর একটু ছোট ভেন্ডিগুলোকে 2 টুকরো করব। এভাবেই সবগুলো ভেন্ডি দেখুন একইভাবে কেটে নিয়েছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। আর এদিকে দেখুন নিয়েছি একটা আলু, এইভাবে পাতলা পাতলা করে ছোট করে কেটে রেখেছি। আর এখানে কেটে রেখেছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এভাবে পাতলা করে কেটেছি। দুটো পেঁয়াজের উপরের পাপড়িগুলোকে এভাবে বড় করে কেটে রেখেছি আর ভেতরের অংশটাকে এভাবে কুচি করে কেটে রেখেছি। আর একটা টমেটোকে দেখুন এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল আর তার মধ্যে অর্ধেকটা ভেন্ডি দিয়ে দিয়েছি, প্রায় 250 গ্রাম পরিমাণ। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঢাকা দিয়ে দেব। ভেন্ডিগুলোকে সেদ্ধ করে নেব। হাই ফ্লেমে রেখেই সেদ্ধটা করবেন, কোনো রকমের লো ফ্লেমে সেদ্ধ করা যাবে না। এভাবে ঢাকা দিয়ে সেদ্ধটা করব। সেদ্ধ করতে করতে যাতে জলটা শুকিয়ে যায় সেভাবেই জল দিতে হবে। দেখুন ঢাকা দিয়ে 4-5 মিনিট ভেন্ডিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। একটু জল জলে ভাব রয়েছে, এই জল জলে ভাবটাকে ভেন্ডিগুলোকে এইভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। দেখুন 1-1.5 মিনিট নাড়াচাড়া করতেই জল জলে ভাবটা একেবারে শুকিয়ে গেছে। একেবারে শুকনো করে নেবেন, এতে করে ভেন্ডির যে একটা লেদলেদে ভাব বা জেল জেলে ভাব রয়েছে সেটা কম হবে। এবার ভেন্ডিগুলোকে দেখুন তুলে নিলাম। ওই একই কড়াতে দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম প্রায় 10-12 কোয়া রসুন। রসুনগুলোকে লালচে করে ভেজে নেব মিডিয়াম লো ফ্লেমে রেখে।
যখন রসুনগুলো হালকা লালচে হয়ে ভাজা হয়ে যাবে, তারপর এখানে যোগ করে দেব শুকনো লঙ্কা। আমি এখানে 3টে শুকনো লঙ্কা যোগ করেছি, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। রসুনগুলো ভাজা হতে একটু বেশি সময় লাগে, সেজন্য রসুনগুলোকে আগে দিয়েছি। সাথেই দেখুন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে দিয়েছি, তা না হলে ফেটে গায়ে আসবে। এবার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আরও 1-1.5 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। দেখুন একেবারে লালচে করে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নিলাম। এবার শুকনো লঙ্কাগুলো মচমচে রয়েছে আর রসুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, নরম হয়ে গেছে। একসঙ্গে এভাবে মেখে নেব। হাত দিয়েই মেখে নিচ্ছি আমি। আপনাদের যদি হাত জ্বালা করে তাহলে একটা গ্লাভস পরেও নিতে পারেন। এইভাবে আলাদা আলাদা করে যদি শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ স্টেপ বাই স্টেপ একটা যোগ করে মাখা হয় তাহলে কিন্তু এর টেস্ট আলাদা হবে, আর সব কিছু একসঙ্গে মাখলে তার টেস্ট আলাদা হবে। শুকনো লঙ্কা রসুনটা মেখে নিয়ে আমি যোগ করে নিলাম পেঁয়াজটা। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। হাত দিয়ে চটকে এইভাবে মেখে নিতে হবে যাতে পেঁয়াজগুলো একটার সঙ্গে একটা লেগে না থাকে আর একটু নরমও হয়ে যায়। লবণ দেওয়ার কারণে একটু নরম হবে। তারপর ভেন্ডিগুলোকে মেখে নিতে হবে। দেখুন ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ জেল জেলে ভাব একেবারেই কমে গেছে, যেহেতু জলটা শুকিয়ে নেওয়া হয়েছে হাই ফ্লেমে। সেদ্ধ করার সময় একটু খেয়াল করে সেদ্ধ করবেন যাতে জলের ভাব একেবারেই না থাকে। এবার ভেন্ডিগুলোকে আলাদা করে একটু মেখে নিলাম, তারপর সব কিছু একসঙ্গে মেখে নিলাম।
সবশেষে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। লবণটা এখানে চেক করে নিতে হবে, সেদ্ধর সময় লবণ দিয়েছি, সেই লবণেই কিন্তু লবণ হয়ে গেছে।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা ভেন্ডি সেদ্ধর রেসিপি। গরম গরম ভাতের সাথে একবার খেয়ে দেখুন। আর একঘেয়ে সবসময় মাছ মাংস খেতে ইচ্ছে করে না, তখন এইভাবে যদি একটু সেদ্ধ মেখে নেওয়া হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের একটা ভেন্ডি সেদ্ধ। এবার সাইডেই দেখুন অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে যোগ করে দিচ্ছি বাকি যে ভেন্ডিগুলো ছিল সেগুলো। ভেন্ডিগুলোকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এখানে আমি কোনো রকম লবণও দেব না, ঢাকাও দেব না, তাহলে ভেন্ডি জল ছেড়ে দেবে। লবণ ঢাকা না দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভেন্ডিগুলোকে ভাজবো। এতে ভেন্ডির যে একটা নিজস্ব গন্ধ আছে সেটা থাকবে না, আর খেতেও ভালো লাগবে। দেখুন প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই, হালকাই ভাজবো যাতে কালারটা খুব বেশি চেঞ্জ না হয়। এবার ভেন্ডিগুলোকে আমি তুলে রাখছি।
ভেন্ডিগুলোকে তুলে নিয়ে আরও একটু তেল দিয়ে দিলাম কড়াতে। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী একটু কম বেশি করে নেবেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, ছোট এক চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচ গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ গোটা ধনে। ধনেগুলোকে আমি একটু হামুল দিস্তে আধ ভাঙ্গা করে দিয়েছি। এই ফোড়নটা দেওয়ার কারণে ভেন্ডির রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে ফোড়নটা যাতে ভেজে একেবারে কালো না হয়। এই ফোড়নের সুন্দর একটা গন্ধ বের হবে, খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। যখন ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এখানে কুচনো পেঁয়াজটা যোগ করে দেব। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হতে প্রায় 2-3 মিনিট সময় লাগবে। এই সময় দেখুন আমি নিয়ে নিলাম 7-8 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা একটু থেতো করে নিচ্ছি। চাইলে আপনারা পেস্ট করে দিতে পারেন, তবে এইভাবে থেতো করে দিলে এর টেস্টটা আলাদা আসবে। একটু লবণ দিয়ে থেতো করবেন, তাহলে আর চারিদিকে ছিটকাবে না। এদিকে দেখুন পেঁয়াজটা একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম থেতো করে রসুন আর কাঁচা লঙ্কা। রসুন কাঁচা লঙ্কাটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। আলুটাকেও একটু ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। দেখুন ঢাকা দিয়ে 2-3 মিনিট আলুটাকেও একটু ভেজে নিয়েছি। এবার যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা পরিমাণ বুঝে দেবেন, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাটাকেও একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। গুঁড়ো মশলা কষাতে খুব বেশি একটা সময় লাগে না। এই সময়ে আলুগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি বা ঢেঁড়স। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে। এই সময় দেখুন সাইডেই অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। লো ফ্লেমে করা যাবে না, তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে দেওয়ার পর আরও 1-1.5 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোগুলো দিয়েও দেখুন আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর এদিকে ভেন্ডিগুলোকে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। ভেন্ডি আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি 1.5 চা চামচ বেসন। এই সময় বেসনটা দিলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সামান্য কয়েক দানা চিনি, এতে মিষ্টি হবে না, স্বাদটা ভালো হবে। আপনারা যদি চিনি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারের পরিবর্তে আপনারা লেবুর রসও দিতে পারেন, সেক্ষেত্রে গ্যাসটা অফ করে নামানোর সময় দিতে হবে। আর যোগ করে দিলাম ভেজে রাখা পেঁয়াজ আর টমেটো। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। ঢাকা দিয়ে ভাপে রান্না করতে হবে। ভাপে যে জলটা বের হবে তাতে করে সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, একবার দেখিয়ে দিচ্ছি, সব কিছুই গোটা রয়েছে অথচ খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরকমই ভাজা ভাজা করতে হবে। রান্না প্রায় শেষের পথে। এখন আমি যোগ করে দিলাম একটু ধনে পাতা কুচি। আরও একবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। একেবারে তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের একটা মশলা ভেন্ডি ফ্রাই রেসিপি আর একটা ভেন্ডি সেদ্ধ। গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন, অসাধারণ খেতে হয়। রান্নাটা একেবারেই সাধারণ, কিন্তু খেতে এর টেস্ট অসাধারণ। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।